বন্ধুরা নমস্কার। বিষয় সংবাদ। কিছু কিছু সংবাদের এমনই একটা বৈশিষ্ট্য থাকে না, যে তা আমাদের না হৃদয়কে স্পর্শ করে যায়। অবশ্য তার পেছনে একটা কারণ থাকে যে যাকে নিয়ে সংবাদ বা যে কাজটি নিয়ে সংবাদ তার বিশেষত্ব। আমরা সত্যজিৎ রায়ের একটি কালোজয়ী ছবি দেখেছিলাম, বহু মানুষ, পথের পাঁচালী। তো সেখানে একটা চরিত্র ছিল দুর্গা, এক ব্রাহ্মণ পরিবারের, দরিদ্র ব্রাহ্মণ পরিবারের কন্যা, আর তার ভাই ছিল অপু। তো দুর্গার চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তার নাম হলো উমা দাশগুপ্তা। সত্যজিৎ রায় বহু চেষ্টা করে উমা দাশগুপ্তার বাবাকে রাজি করেছিলেন যে তার ছবিতে তাকে যেন অভিনয় করতে দেওয়া হয়। উমা তখন ক্লাস 8-এর ছাত্রী। সত্যজিৎ রায় তো তিনি হীরা জহরত চিনতে পারেন। আজও যখন আমরা পথের পাঁচালী দেখি না, এই উমার চরিত্রে, এই দুর্গার চরিত্রে যখন আমরা উমা দাশগুপ্তাকে দেখি না, ছোট্ট উমা, আমরা মুগ্ধ হয়ে তার অভিনয় দেখি, একদম জীবন্ত অভিনয়, আমাদের ঘরের মেয়ে যেন। কি অসাধারণ অভিনয় করেছিলেন। এরপরে তিনি অভিনয় জীবন বেছে নিতে পারতেন এবং অনেক নামি দামি হয়তো সেলিব্রিটি হয়ে যেতে পারতেন, কিন্তু তিনি আর দ্বিতীয় ছবি করেননি এবং ব্যক্তিগত জীবনের বাইরে তিনি কখনো নিজেকে মেলে ধরেননি। উচ্চশিক্ষা নিয়ে তিনি নিজেকে গড়ে তুলেছিলেন। তারপর শিক্ষয়িত্রী হয়ে জীবনটা কাটিয়ে দিয়েছেন। তো এই সংবাদটি তিনি গত সোমবার 85 বছর বয়সে পরলোক গমন করেছেন। এই সংবাদটি কলকাতার প্রায় সমস্ত দৈনিকেই এই সংবাদটি পরিবেশন করা হয়েছে। আমি বর্তমান, আনন্দবাজার এবং টেলিগ্রাফের সংবাদ পড়েছি। কোনো দায়সারা গোছের সংবাদ নয়। আমি বহু বড় বড় মানুষেরও সংবাদ দেখেছি ছোট্ট করে প্রথম পাতার এক কোণে, কিন্তু সেই সত্যজিৎ রায়ের দুর্গা উমা দাশগুপ্তা, তার যে সংবাদটি এত চমৎকারভাবে পরিবেশন করা হয়েছে না, যে ইনি যে আমাদের হৃদয়ের মণিকোঠায় আজও সযত্নে পালিত হয়ে রয়েছেন, এই সংবাদপত্র কিন্তু বুঝতে পেরেছে এবং ঠিক সেইভাবেই না সংবাদটি পরিবেশন করা হয়েছে। একেবারে হৃদয় ছুঁয়ে গেছে। আসলে ব্যক্তিত্ব, ভালো ব্যক্তিত্ব যদি হয় না, অনুপ্রেরণামূলক যদি কোনো ব্যক্তিত্ব হয়, তো সে তার যোগ্য সম্মান পাবেই পাবে। Not necessary যে তাকে এত এত কাজ করেছেন তিনি, এত এত ছবি করেছেন, তিনি এই রকম উঁচু দরের সেলিব্রিটি, not necessary. মানুষের মনের মণিকোঠায় বসে থাকার যে গুণাবলী সেটি সম্পূর্ণ আলাদা। কর্মটি যদি নিষ্কাম হয় না, যদি সৃষ্টির তাগিদে যদি হয়, মহৎ উদ্দেশ্যে হয় না, এরকম মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। আমি অজয় চক্রবর্তীর একটি তুলসীদাসী ভজনও আমি এরকম শোনার পরে মনে হয়েছিল যে এই মানুষটি একটি গানের জন্যই না জীবনে বিখ্যাত হয়ে যেতে পারতেন। জানকীনাথ সহায় করে জব কোন বিগার করে নরো তেরো জানকীনাথ সহায়। আমি এই গানটি সম্পর্কে না উদ্বোধন এবং বর্তমানে লিখেছিলাম এবং খুব গুরুত্বের সঙ্গে সেটি ছাপাও হয়েছিল। ওই যে বললাম, মানুষের সৃষ্টি নিষ্কাম সৃষ্টি যদি হয়, মানুষকে হৃদয় ছুঁয়ে যায়।
আবার রজনীকান্ত সেনের আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। আমার তো এরকম মনে হয় যে রজনীকান্ত এই একটি গানের জন্যই বিখ্যাত হয়ে যেতে পারতেন, মানুষের মনের মণিকোঠায় বসে যেতে পারতেন। উমা দাশগুপ্তা, সেই ছোট্ট দুর্গা, আজও আমাদের না হৃদয়ের মণিকোঠায় বসে আছেন। এই উমা দাশগুপ্তার যখন মৃত্যু সংবাদটি পেলাম না, সেই ছবিগুলো এক এক করে না মানসপটে ভেসে উঠছিল। তাকে কোনোদিন দেখিনি, কিভাবে তারপর বেড়ে উঠে 85 বছর হয়ে গেছেন তাও জানি না, কিন্তু কোন যে ভালোবাসার শ্রদ্ধার জাদু বলে হৃদয়ের মণিকোঠায় বসে গেছেন না, যে বারবার তার জন্য প্রার্থনা করতে ইচ্ছে করে যে প্রভু তুমি তার আত্মার পরম শান্তি দিও। নমস্কার বন্ধুরা।